যে আমার মেয়েকে যখন আমি একদিন পর খুঁজে পেলাম, আমার মেয়ের ফ্রকটা তার কোমরের উপরে ছিল না, নিচে ছিল। এই লাইনটা যাতে কোনো বাবাকে না বলতে হয়, তার জন্য রাস্তায় থাকুন, লড়াইয়ে থাকুন, মাথা উঁচু করে থাকুন। থ্রেট কালচার শুধুমাত্র আরজি করে নেই, থ্রেট কালচার পাড়াতে আছে, থ্রেট কালচার জয়নগর থানাতে আছে, থ্রেট কালচার যারা আজকে গোটা রাজ্য জুড়ে কুলতলিতে এই স্লোগান শাউটিং করছে যে হিন্দুর ঘরের মেয়ের রেপ হলো কেন, সরকার জবাব দাও। আমরা তাদেরকে বলছি, আপনারাও হিন্দু মুসলমান করে থ্রেট কালচারটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। তাই মাথাটাকে পরিষ্কার রাখুন, রাস্তায় থাকুন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। কোনো পুলিশ, কোনো সরকার, কোনো আইন, কোনো বিজেপি কারো দম হবে না।